সকালবেলায় সাজুগুজু করে কোথায় বেরিয়ে পড়লাম তা সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। তো নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও চলে এলাম তোমাদের সামনে আমার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তাই দেখো সকাল সকাল রওনা দিলাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। স্টেশনে আসার সাথে সাথে আমাদের ট্রেনও চলে এলো। তো যাই হোক ট্রেনেতে চেপেও পড়লাম। আর দেখো তোমাদের দাদাভাই আমাদেরকে চাপাতে এসেছে। তোমাদের দাদাভাই এখন যাচ্ছে না, সেই জন্য দেখো বাবা মেয়ের কথা হচ্ছে যে বাবা কখন আসবে, তুমি তাড়াতাড়ি যেন চলে এসো। তো যাই হোক আমি তো পৌঁছে গেলাম। এই দেখেছো মিস হয়ে গেল, আমাদের গাছের লেবু তুলে মা বানিয়ে দিয়েছিল শরবত, সেটা তোমাদেরকে দেখানো হলো না। তো যাই হোক এবার মায়ের হাতে দেখো গরম গরম লুচি, ঘুগনি আর মিষ্টি খেয়ে নিয়ে জলখাবারটা আমরা সবাই মিলে সেরে ফেললাম। তো মেয়েদের আগেই খাওয়া হয়ে গেছিলো, আমি আর বাপি খেয়ে নিলাম। মা এখনও খায়নি, মা পুজো করবে তারপর খাবে। এরপর দেখো একটু চেঞ্জ করে বাপি আর আমি বসে পড়লাম এই যে সবজি কাটতে। আমাদের বাড়িতে আজকে কি আছে বলো তো বন্ধুরা, কিসের অনুষ্ঠান? তা সেটা দেখতে গেলে আজকে ভিডিওতে না বললেও তোমাদেরকে পরের দিনের ভিডিওটাই বলে দেবো যে আমাদের বাড়িতে কি হয়েছিল। তো চলো আমার কাটাকাটি বাটাবাটি শেষ। এবার চলে এলো ভাই। ভাই ডিউটি থেকে ফেরার পথে ওই দেখো ফুলের মালা আর পনির নিয়ে চলে এলো। ভাইয়ের আসার অপেক্ষায় বসেছিলাম, এবার আমরা দুই ভাই বোনে খেতে বসে পড়লাম। তা এই যে এই ধারে খাওয়া দাওয়া করছি, আর এখনও মেজো ভাই আসেনি বলে কাকিমা এসেছে, অপেক্ষা করছে যে ভাই কখন আসবে। আর এই দেখো মা এদিকে আমাদেরকে ভাত দিচ্ছে। তা চলো এই দেখো মেজো ভাইও চলে এলো ডিউটি থেকে। আসার সাথে সাথে সবাই মিলে হাসাহাসি শুরু হয়ে গেছে। দেখো বাবার বাড়ি গিয়ে যদি ভাইরা না থাকে তাহলে কি ভালো লাগে বলো তো। যাই হোক এ দেখো খাওয়া দাওয়া করে এবার আমরা শুরু করে দিলাম মা, কাকিমা, আমি আর ভাই তিনজনে মিলে রান্না করতে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা আমি বলতেই পারি যে এটা আমাদের হয়তো দুঃখের দিন, কিন্তু কি বলতো সম্পর্কটা ছিল অনেক আনন্দের। আর মা এখন থাকতেই নাম গান শুরু করে দিয়েছে। তো চলো পনিরগুলো এবার ভেজে নিই। তারপরেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আষাঢ় মাস পড়ে থেকে বৃষ্টি একটা দিনও ছাড়ার নেই। তো যাই হোক এইরকম করতে করতেই আমরা সব রান্না বান্না মানে শুরু করে দিয়েছি। তো পটলগুলো ভাজা হয়ে গেলো, এবার পনিরগুলো ভাজা হচ্ছে। তো পিসিরা আসতে পারলো না বলে একটু মনটা খারাপ করলো, কিন্তু কিছু করার নেই, সবাই আজকালকার দিনে একা একা ঘর আর সবাই ব্যস্ত মানুষ। আর আমাকে আসতেই হলো, কি করব, মা কাকিমা একা পারবে না, হাতে হাতে জোগাড়টা করে দিল তো ওদের কাছে অনেক। তো গতবারেও হয়েছিল এই অনুষ্ঠানটা, কিন্তু আমি আসতে পারিনি। তো কাকিমার সাথে গল্প করতে করতে এ দেখো পটল আলু পনিরের তরকারিটা এবার বসিয়ে দিলাম। তা রান্নাটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো যে কী কী মেনুতে ছিল। এরপর হবে আলু পোস্ত। তো চলো এবার আলু পোস্তটা কাকিমার সাথে একটু হেল্প করে দিলাম। তারপরে বৃষ্টি থামার শেষেই।
ওমা কি করছো তুমি? কি পাচ্ছ গো? কুল অনেক আছে।
তো মা বলছে গাছের মধ্যে অনেকগুলো কুল আছে, খাওয়ার কোনো লোক নেই, তা তোরা এসেছিস তোরা পেরে খা, সেই জন্য দেখো কুল পাড়তে শুরু করে দিয়েছি। আমাদের এই যে এটা হচ্ছে নারকেল কুল গাছ। আর বাপি মেয়েদের সাথে মজা করছে যে দেখো অফ সিজনে তোমাদেরকে কুল খাইয়ে দিচ্ছি, এখন কিন্তু অনেক দাম।
এ কত পড়ছে?
তো যাই হোক, এ দেখো কত কুল পড়েছে বন্ধুরা। এ দেখো আমার মেয়ে এখন এটা একটা টেস্ট করছে, তারপর আমি খাবো। তো সবগুলো পেরে ভালো করে ধুয়ে তারপর খাবো।
অক্সিজেনে কুল, গরমকালে কুল।
চলো এবার আলু পোস্ত, আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই গিয়েছে। তো কুলগুলো দেখো, সাইজগুলো দেখো বন্ধুরা, কতটা বড় বড়।
কেমন মিষ্টি?
আমার কুল খাওয়া শেষ হতে না হতেই দেখছি তোমাদের দাদাভাই চলে এসেছে। তো যাই হোক, জামাইবাবুকে welcome জানালো আমার ভাইরা। তো এসি দেখো শুয়ে পড়েছে, অনেকটা রাস্তা এসেছে তো, আর আজকে রোদ গরমটা একটু বেশি। তো পরের ভিডিও অপেক্ষায় থাকো, তখন বলে।